আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, শেখ হাসিনাকে ফেরাতে পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে, জানালো স্বরাষ্ট্র উপদেষ্টা। এরপর জানাবো, বাংলাদেশি মিশনে হামলাসহ বছর জুড়ে ভারতীয় হিন্দুত্ববাদীদের দৌরাত্ম্য। চলতি বছর জুড়ে ভারতের ক্ষমতাসীন বিজেপি নেতৃত্বাধীন গেরুয়া বাহিনী রাজনৈতিক প্রভাব ধরে রাখতে বিভিন্ন উগ্রপন্থী গোষ্ঠীকে ব্যবহার করেছে বলে অভিযোগ উঠেছে। জানাবো, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ, শ্রমিকদের নামে মামলা প্রত্যাহার ও বন্ধ ঘোষণা করা দুইটি কারখানা খুলে দেওয়ার দাবিতে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করেছে শ্রমিকেরা। এদিকে স্ত্রী কন্যা সহ বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর এস কে সুরের বিরুদ্ধে দুদকের মামলা। বাংলাদেশ ব্যাংকের সাবেক deputy governor Sitanshu Kumar Sur Chowdhury S K Sur Chowdhury ও তার স্ত্রী সুবর্ণা সুর চৌধুরী ও মেয়ে নন্দিতা সুর চৌধুরীর বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এবারে জানাবো, শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে চিরশায়িত হলেন হাসান আরিফ। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফকে মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে সমাহিত করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, মুক্তিযোদ্ধাকে লাঞ্ছনার ঘটনায় দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ। কুমিল্লার চৌদ্দগ্রামে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে লাঞ্ছিতের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। সোমবার তেইশে ডিসেম্বর সকালে দপ্তরটির পক্ষ থেকে পাঠানো এক বিবৃতিতে এই নিন্দা জানানো হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। এবারে বিস্তারিত। শেখ হাসিনাকে ফেরাতে পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে বলল স্বরাষ্ট্র উপদেষ্টা। শেখ হাসিনাকে ফেরাতে পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার তেইশে ডিসেম্বর রাজধানীর পিলখানায় Border Guard of Bangladesh B G B সদর দপ্তরে বিজিবি দিবস উপলক্ষে পদক দেওয়া অনুষ্ঠানে তিনি এসব কথা জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের সঙ্গে যোগাযোগের জন্য প্রয়োজনীয় উদ্যোগ নিতে পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে। বন্দী প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী তাকে দেশে ফেরানো যাবে। সময় রাজধানীর পিলখানায় দু হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি সংগঠিত বিডিআর বিদ্রোহের ঘটনায় তদন্ত কমিশন গঠন করা হয়েছে বলে যা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী।
বাংলাদেশ মিশনে হামলা সহ বছর জুড়ে ভারতীয় হিন্দুত্ববাদীদের দৌরাত্ম্য। চলতি বছর জুড়ে ভারতের ক্ষমতাসীন বিজেপির নেতৃত্বাধীন গেরুয়া বাহিনী রাজনৈতিক প্রভাব ধরে রাখতে বিভিন্ন উগ্রপন্থী গোষ্ঠীকে ব্যবহার করেছে বলে অভিযোগ উঠেছে। বিশ্ব হিন্দু পরিষদ, ভিএইচপি এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক আরএসএস এর মতো সংগঠনগুলো উগ্র সাম্প্রদায়িক আদর্শ ছড়িয়ে দিয়েছে। ত্রিপুরার ঘটনা যেমন তাদের দৌরাত্ম্য স্পষ্ট, তেমনি পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যে সাম্প্রদায়িক উত্তেজনা উস্কে দেওয়ার ক্ষেত্রেও তারা ভূমিকা রেখেছে। দু হাজার চব্বিশ সালের শুরু থেকে ভারতের হিন্দুত্ববাদী উগ্রপন্থীরা বিভিন্ন ধরনের সহিংস কর্মকাণ্ড চালিয়েছে, যা তাদের সাম্প্রদায়িক এবং রাজনৈতিক প্রভাব বাড়ানোর প্রচেষ্টার অংশ হিসেবে দেখা যেতে পারে। বিশেষ করে ত্রিপুরায় বাংলাদেশের মিশনের উপর হামলা এবং বাংলাদেশের পতাকার অবমাননা উল্লেখযোগ্য ঘটনা। এর পাশাপাশি আরও বিভিন্ন ঘটনায় বিজেপি সমর্থিত গোষ্ঠীগুলোর ভূমিকা স্পষ্ট ছিল। গত দুই ডিসেম্বর ত্রিপুরা রাজধানী আগরতলায় বাংলাদেশের কনসুলেট বাংলাদেশের সহকারী হাইকমিশনের উপর হামলা চালানো হয়। উগ্রপন্থী হিন্দুত্ববাদী গোষ্ঠী, বিশেষত হিন্দু সংঘ সমিতি এবং বিশ্ব হিন্দু পরিষদ। যদিও ভারতের কেন্দ্রীয় সরকার এই হামলার জন্য ক্ষমা প্রার্থনা করেছে, তবে এই ধরনের ন্যাক্কারজনক কর্মকাণ্ডে জড়িত কাউকেই গ্রেপ্তার করা হয়নি। এই বর্বরোচিত ঘটনা আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্কের মূল ভিত্তি ভিয়েনা কনভেনশন উনিশশো একষট্টি লঙ্ঘন করেছে। বাংলাদেশের এই ঘটনায় কড়া প্রতিক্রিয়া জানিয়ে নিরাপত্তা ব্যবস্থার ঘাটতিকে দায়ী করেছে। এদিকে ভারত এবং কানাডার মধ্যকার বর্তমান কূটনৈতিক টানাপোড়েনের পেছনে মূলত ভারতের হিন্দুত্ববাদী রাজনীতির প্রসার পরোক্ষভাবে জড়িত, যা বৈশ্বিক পরিমণ্ডলে ভারতের ভাবমূর্তির উপর নেতিবাচক প্রভাব ফেলছে। বিশেষ করে কানাডায় শিখ সম্প্রদায়ের সক্রিয়তা এবং তাদের দাবি দেওয়ার কারণে এই সম্পর্কের চরম অবনতি হয়েছে। ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ, শ্রমিকের নামে মামলা প্রত্যাহার ও বন্ধ ঘোষণা করা দুইটি কারখানা খুলে দেওয়ার দাবিতে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করেছে শ্রমিকেরা। সোমবার তেইশে ডিসেম্বর সকাল সাড়ে নয়টার দিকে এম এম নিটওয়্যার ও মামুন নিটওয়্যার লিমিটেড কারখানার শ্রমিকেরা বিক্ষোভ করে সড়ক অবরোধ করেছে। পুলিশ এবং কারখানার শ্রমিকেরা জানায়, শ্রমিক আন্দোলনের জেরে গত আঠারোই ডিসেম্বর বাংলাদেশ শ্রম আইন দু হাজার ছয়ের তেরো বাই এক ধারা মোতাবেক এম এম নিটওয়্যার ও মামুন নিটওয়্যার লিমিটেড কারখানা দুটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। পরে রোববার বাইশে ডিসেম্বর সকালে কারখানা খুলে দেওয়ার দাবিতে শ্রমিকেরা কারখানার মূল ফটকে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করে। এক পর্যায়ে বিকেলে শ্রমিকদের সাথে কারখানা কর্তৃপক্ষ আলোচনায় বসবে শর্তে শ্রমিকরা বিক্ষোভ প্রত্যাহার করে। ওই সময় কারখানা কর্তৃপক্ষ তাদের শর্ত সাপেক্ষে কারখানা যোগদানের কথা জানায়, কিন্তু শ্রমিকেরা তা মেনে নেয়নি। পরে সোমবার সকালে কারখানার দুটি শ্রমিকেরা পুনরায় কোনাবাড়ি এলাকার কারখানার সামনে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করে। এক পর্যায়ে তারা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে। এতে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। এ সময় শ্রমিকেরা বিনা শর্তে কারখানা খুলে দেওয়া শ্রমিকদের নামে মামলা প্রত্যাহার করার দাবি জানায়। এর আগে সতেরোই ডিসেম্বর শ্রমিকদের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহারের দাবিতে কাজ বন্ধ করে দেয় শ্রমিকেরা। পরে কর্তৃপক্ষ আঠারোই ডিসেম্বর থেকে অনির্দিষ্টকালের জন্য কারখানা বন্ধ ঘোষণা করে দেয়। গাজীপুর শিল্প পুলিশ দুয়ের পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান বলেন, শ্রমিকেরা বন্ধ কারখানা খুলে দেওয়ার দাবিতে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে রেখেছে। মালিক পক্ষ ও শ্রমিকদের সাথে আলোচনা করে সমাধানের চেষ্টা চলছে। স্ত্রী কন্যা সহ বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর এস কে সুরের বিরুদ্ধে দুদকের মামলা। বাংলাদেশ ব্যাংকের সাবেক deputy governor Sitanshu Kumar Sur Chowdhury S K Sur Chowdhury এবং তার স্ত্রী সুবর্ণা চৌধুরী সুর এবং মেয়ে নন্দিতা সুর চৌধুরীর বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ তেইশে ডিসেম্বর বিষয়টি নিশ্চিত করেছে দুদকের উপপরিচালক জনসংযোগ মোহাম্মদ আক্তারুল ইসলাম। এর আগে দুদকের পক্ষ থেকে আবেদনের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর শীতাংশু কুমার সুর ও তার স্ত্রী ও মেয়ের নামে মামলার আয়কর নথি জব্দ করা হয়। গত বছর আগস্টে এই পরিবারের সব ধরনের লেনদেনের তথ্য চেয়ে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে চিঠি দেয় দুদক। আলোচিত পিকে হালদারের আর্থিক কেলেঙ্কারির নাম আসায় দু হাজার বাইশ সালে এস কে সুর সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করে দুদক। ওই বছরই উনত্রিশ মার্চ এস কে সুরকে তলব করে জিজ্ঞাসাবাদ করে Dudok. International Leasing and Financial Services Limited থেকে আড়াই হাজার কোটি টাকার বেশি অর্থ লুটপাটের ঘটনায় তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল বলে জানা গেছে। এস কে সুর চৌধুরী দু হাজার আঠারো সালের জানুয়ারিতে ডেপুটি গভর্নরের পদে অবসরে যান। অভিযোগ আছে, এস কে সুর ডেপুটি গভর্নর থাকাকালে আলোচিত এনআরবি গ্লোবাল ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক প্রশান্ত কুমার হালদার পি কে হালদার এর ঋণ কেলেঙ্কারির ঘটনায় সহযোগিতা করেছেন এবং সুবিধা দিয়েছেন। মুক্তিযোদ্ধাকে লাঞ্ছনের ঘটনায় দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ। কুমিল্লার চৌদ্দ গ্রামে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে লাঞ্ছিত করার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। সোমবার তেইশে ডিসেম্বর সকালে দপ্তরটির পক্ষ থেকে পাঠানো এক বিবৃতিতে সব নিন্দা জানানো হয়েছে। এতে বলা হয়েছে, রোববার চৌদ্দগ্রামে মুক্তিযোদ্ধা আব্দুল হাইকে মানহানির ঘটনায় আমরা তীব্র নিন্দা জানাই। ইতিমধ্যেই পুলিশ এবং স্থানীয় প্রশাসনকে ঘটনা তদন্ত শুরু করে দোষীদের আইনের আওতায় আনতে নির্দেশ দেওয়া হয়েছে। স্থানীয় পুলিশের বরাত দিয়ে বিবৃতিতে তারা বলা হয়েছে, আব্দুল হাইয়ের বিরুদ্ধে হত্যাসহ নয়টি মামলা রয়েছে। আমরা সবাইকে আইন নিজের হাতে তুলে নেওয়া থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি। প্রসঙ্গত, রোববার দুপুরে চৌদ্দগ্রাম উপজেলার কুলিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে ঘটেছে বলে জানিয়েছে স্থানীয়রা। এই ঘটনার ভিডিওতে দেখা যায় কয়েকজন মিলে মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে জুতার মালা পরিয়ে এলাকা ছেড়ে যেতে বলছে। এ সময় গ্রামবাসীদের কাছে তাকে ক্ষমা চাওয়ার জন্য বলতে শোনা যায়। জুতার মালা পরানো এবং এলাকা ছাড়ার নির্দেশ দেওয়ার এক মিনিট ছেচল্লিশ সেকেন্ডের একটি ভিডিও ফেসবুকে ভাইরাল হয়ে যায়। মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু উপজেলা কৃষক লীগের সাবেক সভাপতি ও কেন্দ্রীয় কৃষক লীগের সদস্য ছিলেন।